আর ব্রাইড এত চুপচাপ, এত শান্ত মেয়ে যে কি বলবো, আমি এই প্রথম ব্রাইড দেখলাম এত চুপচাপ। ব্রাইডের আজকের দিনটা ভীষণই স্পেশাল হয়, বিয়ে আর রিসেপশন দুটো জায়গাতেই। যেটা আমাদের চোখে পড়লো না সেটা বরের চোখে পড়ে গেছে। আমার তো সাজানো প্রায় রেডি হয়ে গিয়েছিল। আর এখানে ক্লায়েন্টের হাজব্যান্ড এসে দেখলো যে গলার টার্সেলটা যেন বাঁকা বাঁকা লাগছিল। আজকের দিনটা ছিল দশই আগস্ট, আর আজকে আমার বরের ছুটিও ছিল বলে অমনি টেনে নিয়ে চলে এসেছি ক্যামেরাম্যানের পার্ট দেবো বলে। তো যাই হোক, আমার হাজব্যান্ডই কিন্তু ক্যামেরা ধরে দিচ্ছে। আজকে তোমাদের সাথে শেয়ার করবো একটা রিসেপশন লুকের ভিডিও। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। মেকআপের শুরুতে প্রথমে আমি স্কিনটাকে প্রিপারেশন করে নিচ্ছি। প্রথমে স্কিনটাকে ক্লিন করার পর এরপরে আমি টোনার দিয়ে দিচ্ছি। তারপরেই মনে পড়লো না চুলটাকে আগে প্রিপেয়ার করতে হবে, না হলে যখন খুশি কারেন্টও চলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আগে যদি ক্রিমটা করে নিই তাহলে অতটা প্রবলেম হবে না। ক্রিম হয়ে যাওয়ার পর এরপরে আমি ইউজ করছি ময়শ্চারাইজার, ওয়াটার বেস ময়শ্চারাইজার। আমি এখানে রিকোডের ওয়াটার বেস ময়শ্চারাইজার ইউজ করছি। গরমকালে কিন্তু এই রিকোডের ওয়াটার বেস ময়শ্চারাইজার খুবই ভালো একটা ময়শ্চারাইজার। আর যেহেতু এখনও গরমকাল রয়েছে সেই জন্য মেকআপটাকে ওয়াটারপ্রুফ করার জন্য আমি এখানে ইউজ করছি রিকোডের লাইভ লাইভ makeup মিক্সার। এই প্রোডাক্টটা দিয়ে তোমরা ওয়াটারপ্রুফ makeup করতে পারো। তোমরা আমার এই ভিডিওটা দেখে কিভাবে makeup করতে হয় তোমরা শিখে নিতে পারো। এরপরে আমি ইউজ করছি প্রাইমার, আর এখানে ইউজ করছি রিকোডের Ace of Base mattifying primer. এরপরে ফেসটাকে অরেঞ্জ কারেক্টার দিয়ে কারেক্ট করে নেব। কারেক্ট কোথায় কোথায় করতে হয় তোমরা জানো, যেখানে যেখানে ডার্ক সার্কেল রয়েছে, মুখের মধ্যে যেখানে দাগ রয়েছে সেখানে অরেঞ্জ কারেক্টার দিতে হয়। এরপর আমি একটা আই ম্যাজিকের বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। এরপর আমি স্কিন টোন অনুযায়ী একটা ভালো বেস দিয়ে দিচ্ছি। আমি এখানে দু রকমের কালার সেট নিয়ে ওর বেস তৈরি করে নিচ্ছি। আমি এখানে ক্রাইলনের বেস প্যালেট ইউজ করছি ডার্মা কালার থেকে। এরপরে আবারও আমি ভালো করে ব্লেন্ড করে নেব। আমি ততক্ষণ ব্লেন্ড করতে থাকি, আর তোমরা আমার চ্যানেলে যারা এসেছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দাও। আমার যেহেতু এটা এইচডি মেকআপের বুকিং ছিল, আমি একটা এইচডি ফাউন্ডেশন এখানে ইউজ করেছি। এখানে আমি দু রকমের স্কিন টোনের ফাউন্ডেশন ইউজ করে ও স্কিন অনুযায়ী আমি সেট বানিয়ে নিয়েছিলাম। এবারে ফাউন্ডেশন অ্যাপ্লাই করারও একটা প্রসেস থাকে, কিভাবে দেখতে পাচ্ছ আমি অ্যাপ্লাই করছি। এরপরে দেখো ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। চোখের তলায় যখন ব্লেন্ড করবে ক্লায়েন্টকে ওপরের দিকে তাকাতে বলবে। এরপর আমি কনসিলার ইউজ করে নেব। এখানে সপারেলের কনসিলার ইউজ করছি। আর কনসিলার কোথায় কোথায় ব্যবহার করতে হয় তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, সেটা আমার ভিডিও দেখে তোমরা শিখে নিতে পারো। এরপরে আমি দেখো ভালো করে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নেব। এরপরে ফেসটাকে কন্ট্যুর করে নেব। আর আমি এখানে ইউজ করছি তোমার বেস প্যালেট থেকে কন্ট্যুর সেটটা নিয়ে নিয়েছি। কন্ট্যুরটাকে এবার ব্লেন্ড করে নিচ্ছি। কোথায় কোথায় কন্ট্যুর করতে হয় তোমরা তো অনেকেই জানো। নাকেতে কন্ট্যুর করতে হয়, গালের দুই সাইডে, বোনের কাছে। এবার একটা গুরুত্বপূর্ণ টিপস তোমাদেরকে দিয়ে দিই। অনেক সময় অনেকেই বলো চোখের তলায় ভাঁজ লাইন দেখা যায়, এটার কারণ হচ্ছে যখন তোমরা পাউডারটা দেবে ক্লায়েন্টকে ওপরের দিকে তাকাতে বলবে, প্রথমে ভালো করে ব্লেন্ড করতে বলবে, বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করবে, তারপরে তোমরা পাউডারটা দেবে। এর ফলে চোখের তলায় একদম ভাঁজ লাইন পড়ে না। এবার ক্লায়েন্টকে বলবে যেখানে যেখানে ঘাম হয় সেখানে জিজ্ঞাসা করে নেবে, সেখানে একটু বেশি বেশি করে পাউডার দেওয়ার চেষ্টা করবে। এরপরে দেখো আমি আইব্রোটা করে নেব। অনেকেই কি করে makeup এর আগে কিন্তু আইব্রো করে নেয়, আমার makeup এর পর আইব্রো করতে ভালো ভালো লাগে, যার যেটা ও ইচ্ছা অনুযায়ী সে সেটা করতে পারো। আই makeup টা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যদি আই makeup এর টিউটোরিয়াল তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই শেয়ার করব। আই makeup হয়ে যাওয়ার পর আমি এবার কন্ট্যুরিং করে নিচ্ছি। দেখো কন্ট্যুরিং তোমরা হয়তো ভাববে যে আমি তো কন্ট্যুরিং আগেও করেছিলাম, সেটা করেছিলাম ক্রিম কন্ট্যুর, আর এটা করছি পাউডার কন্ট্যুর। এরপরে দেখো ব্লাশ দিয়ে দিচ্ছি, আর ব্লাশ দিতে তো আমার খুবই ভালো লাগে। ব্রাইডকে একটু হাসতে বলছি, হাসো হাসো, ব্রাইডের মুখে হাসি আর নেই। এরপরে আমি এখানে দুটো হাইলাইটার দিয়ে দেবো। এখানে একটা আমি গোল্ডেন হাইলাইটার ইউজ করবো আর একটা পিঙ্ক হাইলাইটার ইউজ করবো। আমি এখানে হোজোর পিঙ্ক হাইলাইটার ইউজ করেছি, আর পিঙ্ক হাইলাইটারটা এত সুন্দর আমার ভালো লাগে যে কি বলবো। পরে লিপস্টিক পরিয়ে নেবো। লিপস্টিক পরানোর আগে আমি লিপ লাইনার দিয়ে ড্র করে নিচ্ছি। লিপস্টিক পরানো হয়ে গেছে। আমি এখানে এবার ইউজ করছি সোপারেলের ফিক্সার। সোপারেলের এই makeup ফিক্সারটা খুবই পছন্দের আমার একটা makeup ফিক্সার, খুব সুন্দর কাজ দেয়। makeup করার প্রথমে যতটা না সুন্দর লাগে, makeup যখন বসবে তারপরে আধ ঘন্টা এক ঘন্টা পর থেকে makeup এর আলাদাই গ্লো দেওয়া শুরু করবে। এরপরে ব্রাইডকে টিপ পরিয়ে দিচ্ছি, যেটা ছাড়া অসম্পূর্ণ। আমি প্রথমে টিপ দুটো দেখাচ্ছি যে কোন টিপটা ওকে ভালো লাগবে। পরে আমি বড় নাম্বার টিপটাই পরিয়েছি যেটা ওকে ভালো লাগছিল। আমি এবার ব্রাইডকে সিঁদুর পরিয়ে দিচ্ছি যেন আমার সাথে ওর বিয়ে হচ্ছে। তো যাই হোক, এটা পরানো আমাদের আজ। তো যাই হোক, একটু মাথা ভর্তি করে সিঁদুর করে দেবো। আর হেয়ার স্টাইলটা করেছি সাইড দিয়ে পার্টিশান করে দিয়েছি, আর পেছন দিক থেকে আমি কার্ল করে দিয়েছি। এবার শুরু হচ্ছে সোনার গহনা পরার। তো যাই হোক, এগুলো সোনার গহনা ছিল না, ইয়া বড় একটা সোনার নেকলেস। তো যাই হোক, এটা সোনার নেকলেস না, একটু মজা করছিলাম তোমাদের সাথে। গলার চিকটা ওর একটু সোনার ছিল। আর প্রত্যেকটা গয়নার কালেকশান ও খুব সুন্দর চয়েস করেছে। এই যে গয়নাটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু খুব সুন্দর লেগেছে আমার। আর এটা হচ্ছে ব্রাইডের ফাইনাল লুক। তোমরা কেমন হয়েছে অবশ্যই জানাবে। ব্রাইডের যে চিকটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু একটু বাঁকা রয়েছিল, আমি বুঝতে পারছিলাম না, এটা বউয়ের বর এসে সেট করে দিয়েছিল। তোমরা অবশ্যই ভিডিওতে দেখতে পাবে, ভিডিওর প্রথমেও যদিও দেখেছো। আই makeup টাও শাড়ির ম্যাচিংয়ে করেছি।
মিষ্টি ব্রাইডের নাম হচ্ছে সোনা। আজকে তো আমার আজকে মিষ্টি ব্রাইডকে দেখতেই পাচ্ছ কেমন কি লাগছে।
দেউলি আমবাড়িয়া বলবেন, নালে।
আজকের লোকেশানটা রয়েছে দেউলি আমবেড়িয়া। তো ব্রাইডের কাছ থেকে আমি আজকে জেনে নেব আমার কাছে সেজে ওর কেমন লাগলো। বলো, হাসো, ঠিক আছে, বলো আমার কাছে সেজে তোমার কেমন লাগলো বলো। ভালো লেগেছে তো? মন থেকে বলছো তো? ঠিক আছে।
আর ব্রাইড এত চুপচাপ, এত শান্ত মেয়ে যে কি বলবো, আমি এই প্রথম ব্রাইড দেখলাম এত চুপচাপ।
ও কারোর সঙ্গে খুব
হুম
আসলে অ্যাকচুয়ালি হ্যাঁ,
সত্যিকার ও
হুম স্মাইল।
তোমার স্মাইল ফেস রাখবে ভালো, যেহেতু অনেকে আসছে করছে।
কি বলতো, যেখানে ওর বাড়ি সেখানে আশেপাশে
কত খেয়াল রাখে।
জাদুরি কাঠি ছড়িয়ে দিল যেন এক।
আচ্ছা, একটু সোজা হয়ে দাঁড়াও, একটু সোজা হয়ে দাঁড়াও। এই হাতের উপর হাতটা রাখো। এই হাতটা নামাও, নামাও, নামাও। এই দিক।